তোমরা পদার্থ বিজ্ঞানে একটা কথা শুনে থাকবে যে ভরই জড়তার পরিমাপক। এই যে ভর যে জড়তার পরিমাপক, একটু এটা একটু গাণিতিকভাবে বিশ্লেষণ করো দেখি।
ধন্যবাদ স্যার। আমরা যদি এখানে একটি ট্রাক নেই যার ভর ধরি আমরা পাঁচশো কেজি,
হুম,
এবং একটি যদি ফুটবল নেই যার ভর এক কেজি ধরে নিই, আমরা যদি দুইটাতেই দশ নিউটন বল প্রয়োগ করি তাহলে
দশ নিউটন বল কেন প্রয়োগ করব?
স্যার আমরা এখানে মূলত জড়তা পরিমাপ করার জন্য আমরা সম পরিমাণ বল প্রয়োগ করবো, যাতে আমরা আসলে জিনিসটা সহজভাবে বুঝতে পারি।
বুঝতে, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, আমরা যদি এখন এখানে দশ নিউটন বল এই ট্রাকে প্রয়োগ করি তাহলে দেখবো এর ত্বরণ কম, কারণ এর ভর বেশি।
হ্যাঁ
এবং সমপরিমাণ বল যদি আমরা ফুটবলে প্রয়োগ করি তাহলে আমরা দেখবো ফুটবলটি দ্রুত যাচ্ছে বা এর ত্বরণ বেশি, কারণ আচ্ছা, তো আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে পাই এফ ইকুয়াল এম এ।
হ্যাঁ জি, এটা একটু গাণিতিকভাবে বিশ্লেষণ করো দেখি।
যেহেতু দুইটা বস্তুর উপরই সমান বল প্রয়োগ করা হবে সেহেতু এখানে আমাদের এফটা ধ্রুব বা স্থির, অতএব আমরা লিখব ধ্রুব ইকুয়াল এম এ বা ধ্রুব ভাগ এ ইকুয়াল এম। এখানে যদি আমাদের বস্তুর ভর বেশি হয় তাহলে আমাদের বস্তুর ত্বরণ কমে যাবে।
কেন কেন কমবে?
এখানে এম আর এ বাস্তানুপাতিক, একে অপরের বাস্তানুপাতিক। যেহেতু আমাদের যদি আমরা যদি আহ ভর বেশি হয় তাহলে ত্বরণ কমে যাবে, এবং ভর যদি কম হয় তাহলে ত্বরণ বেড়ে যাবে।
জি,
আবার ভর যদি বেশি হয় তাহলে জড়তা বাড়বে, আর ভর যদি কম হয় জড়তাও কমবে।
থেকে আমরা বুঝতে পারি যে ভরই জড়তার পরিমাপক।
পরিমাপক।